আজকে আমি একটা অন্য রকমের ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু আমরা বেড়াতে যাই, তাই আমাদের ট্রলি ব্যাগ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এর আগে জাস্ট আগের বছর দুটো ট্রলি একসাথে যে সেট পাওয়া যায় সেটা কিনেছিলাম। তো কোথা থেকে কিনেছি সেটা বলছি না। তো কিনেছিলাম ওই পলিকার্বনেট যে মেটেরিয়াল হয় সেটা। তো সেটা হচ্ছে এক বছরের মধ্যেই প্রথমে বড়টা মানে মাঝারি সাইজে নিয়েছিলাম আর একটা স্মল সাইজে নিয়েছিলাম। তো প্রথমে তো মাঝারিটা নষ্ট হয়ে গেল, জাস্ট কাশ্মীর বেড়াতে যাচ্ছি, দরজার বাইরে ট্রলিটা রেখেছি, ব্যাস এই হাতলের কাছে মানে নষ্ট হয়ে গেছে। তখন এমনও সময় নেই যে আমি আবার অন্য একটা ট্রলির মধ্যে জামা কাপড় ভরবো, খুব অসুবিধা হয়েছিল। তারপরে ছোটোটা ঠিক ছিল, দেখলাম ছোটোটাও নষ্ট হয়ে গেছে। যদিও বা এগুলো আমার ওয়ারেন্টির মধ্যে আছে, হয়তো পেয়েও যাব নতুন, কিন্তু ওই যে গাফিলতির জন্য সেগুলো আর কমপ্লেন লজ করা হয়নি, সেজন্য আরেকটা কিনলাম। ব্যাপারটা হচ্ছে এই এতগুলি কথা কেন বলছি সেটা হচ্ছে, এর আগে আমি একদম প্রথমে তো ওই পলিস্টারের যে ট্রলি ব্যাগ সেগুলো ইউজ করতাম, তারপরে এই পলিকার্বনেট যেগুলো বেরিয়েছে বেশ ভাল লাগতো, সেজন্যই ওইগুলো নিয়েছিলাম। কিন্তু সেই ঘুরে ফিরে পুরোনো জিনিসেই ফিরে গেলাম। তো দু তিন দিন আগে একটা অর্ডার করেছিলাম মাঝারি সাইজের সিক্সটি ফোর, তো সেটা এসেছে। এবারে এখন তো নিয়ম হয়েছে অনলাইনেই অর্ডার করেছিলাম, আগের বারে আমি অফলাইন থেকেই কিনেছিলাম, তো অনলাইনে অর্ডার করেছিলাম। এখন তো একদম ওপেন ডেলিভারি হয়, তো সেজন্য বক্সটা খোলাই, বক্সটা খোলা আমি একটা ব্লু কালারের নিয়েছি, ওরা চেক করিয়ে তারপরে ডেলিভারি করেছে। এই তো এবারে একটা ব্লু কালারে নিয়েছি, তো তখন তো চেক করে নিয়েছি। তো এটা হচ্ছে ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি আছে। আমি আগে যেটা কিনেছিলাম সেটা হচ্ছে থ্রি ইয়ার্স ছিল। সে বারবার বললাম যে ওটা পলিকার্বনেটের ছিল, এটা পলিস্টারের। তো এ এরকম আরও আমার কাছে দু তিনটে আছে, ওই টুকটাক কোনোটা হচ্ছে চেন নষ্ট হয়ে গেছে, তারপরে একটা হচ্ছে ওই এই তলার দিকে মানে এই এই জায়গাটাতে এ হয়ে যায়, ছিঁড়ে যায়, টানাটানি করতে গিয়ে ছিঁড়ে যায়। তো এটার হচ্ছে চারটে চাকা রয়েছে, চারটে চাকা রয়েছে, আর কালারটা বেশ ভালোই লাগলো। আর এই হচ্ছে হাতল, এখনও পর্যন্ত তুমি মনে হচ্ছে বেশ স্মুদি আছে হ্যান্ডলিং করতে। এটা অবশ্যই রেখে দিতে হবে, এটা তো একদম কি বলবো আর, আগের বারেরটাও রেখে দিয়েছি, জানি না আদৌ কোনো কাজে লাগবে কি না।
এইবারে বলি, এটার হচ্ছে মানে সেই পুরোনো দিনেই ফিরতে হলো। এত সুন্দর শৌখিন দেখে কিনলাম, কিন্তু বেশি দিন টিকলো না। হয়তো আমার ইউজ করাটা ঠিক হয়নি, এত বেড়াতে যাই তো, তো হয়তো বেশি ইউজ হয়ে গেছে, বেশি ভারী হয়ে গেছে, হয়তো কোনো কারণ হবে, তো সেজন্য নষ্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে বেশ ভালো হয়েছে। তো আমার হাজব্যান্ড বললো এবারে তুমি পলিস্টারেরই নাও। এটা একটা ছোট পকেট রয়েছে, চেনগুলো দেখছি স্মুদি আছে, যেটা বড় এই এই জায়গাটাতে ডবল চেন আছে, ঠিক আছে, ডবল চেন আছে। আর এখানেও আর একটা পকেট রয়েছে, এখানেও আর একটা পকেট রয়েছে, একটা দুটো তিনটে, তাই তিনটে পকেট রয়েছে। এইভাবে তো আমরা হাতে ধরে নিতে পারি,
এই তো এই
আবার সাইডেও এইভাবে নিয়ে যেতে পারি।
তো বাবা আছে
চাকাগুলো ভালোই আছে মনে হচ্ছে, এখন নতুন এসছে, যতদিন না ইউজ করছি ততদিন বলতে পারবো না। আর আমি কোনো কোম্পানির নাম বলছি না, কারণ কোনো এটা প্রমোশন ভিডিও নয়। আমি জাস্ট এই জন্য ভিডিও করছি যে শৌখিনী দেখলে কি দেখে কিনেও কোনো লাভ হলো না। আচ্ছা, এখানে এটা একটা লক অ্যান্ড কি সিস্টেম রয়েছে, লক করার সিস্টেম রয়েছে।
এই তো এই তো হ্যাঁ।
আচ্ছা, ভেতরেও এরকম একটা পকেট রয়েছে। যেহেতু এটা মাঝারি সাইজ, মানে আমাদের পক্ষে ঠিকই আছে। একদম বড় যেটা সেটা মানে ক্যারি করতে ভীষণ সমস্যা হয়, ক্যারি করতে খুব প্রবলেম হয়। এটাও একটা পকেট রয়েছে, যদিও বা এই পকেটটাতে আমি কোনোদিনই সেভাবে ইউজ করিনি। তো সব দিক থেকে দেখতে গেলে ট্রলিটা বেশ ভালোই এসেছে। এবারে ব্যাপারটা হচ্ছে কদিন যায় সেটাই হচ্ছে কথা। শৌখিনী দেখলে কি হবে, শৌখিনী জিনিস বেশি দিন টিকলো না। এই কাপড়ের ব্যাগ মানে আজ থেকে বারো চোদ্দো বছর আগে আমি কিনেছিলাম, হ্যাঁ বারো বছর তো হবেই। তো সেটা কিন্তু এখনও ভালো আছে, জাস্ট এই একটুখানি ছিঁড়ে গেছে, সেটা একটা ব্লু কালারের ছিল। তো সব মিলিয়ে কিন্তু এটা কিনলাম, দেখা যাক, আশা করি এটা বেশি দিন যাবে। আর ভেবেই নিয়েছি আর পলিকার্বনেট কিনবো না। আসলে ওইগুলো বেশ শৌখিনই, দেখতে ভালো আর একটু হালকা হয়, এগুলো একটু একটু ভারী হয়। তো তো আমার এটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি কি আমার মতো কেউ কেউ আছেন যে যাদের আমার মতো এরকম কিনে ঠকেছেন? হয়তো অনেকের অনেক দিন চলছে, আসলে আমরা তো খুব বেরোই, সেজন্য হয়তো তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। আর এইগুলো এখনও কারা প্রেফার করেন একটু বলবেন, যে এগুলো এখনও কি ভালো লাগে, এখনও ইউজ করেন, না এগুলো বাদ দিয়ে এখন পলিকার্বনেট ওইগুলো ইউজ করেন, সেটা জানাবেন। আর আমার এই ট্রলি ব্যাগটা কেমন হলো জানাবেন। আর গুঞ্জা তো ঘুম, এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠেই এর মধ্যে প্যাকিং শুরু হবে, অপেক্ষায় রয়েছে। বারবার বলছে মা মা আমার জামা এখানে হবে তো। তো ও ও খুব মানে নতুন যেহেতু সেহেতু এটাতে ওর জামা কাপড় থাকবে সেটাতে খুব আশা করছে। তো এই হলো আজকের আমার ভিডিও, ভালো লাগলে অবশ্যই বলবেন। আর কে কোনটা ইউজ করেন এবং কার কতদিন এই পলিকার্বনেট যদি ইউজ করে থাকেন কতদিন যাচ্ছে, কীভাবে ইউজ করেন সেটা যদি জানান তাহলে ভবিষ্যতে আরও চিন্তাভাবনা করবো কেনার জন্য, কারণ ওগুলো দেখতে ভালো লাগে আমার।